ভারতের কোনো প্রকার চোখ রাঙানি আর হুমকিতে এবার দমানো যাবে না বাংলাদেশকে। ভারতের সব বাধাকে বুড়ো আঙুল দেখিয়ে এবার চীনের সঙ্গে সরাসরি রেলপথে সংযুক্ত হচ্ছে বাংলাদেশ। দক্ষিণ এশিয়ার রাজনীতির দাবার বোর্ডে এর চেয়ে বড় চাল আর হতে পারে না। এতদিন ধরে সীমান্তে কাঁটাতারের বেড়া আর বাণিজ্যের নানা অন্যায্য শর্ত দিয়ে বাংলাদেশকে চাপে রাখার যে কৌশল দিল্লি করে আসছিল, তা এবার তাসের ঘরের মতো ভেঙে পড়ার উপক্রম হয়েছে। বঙ্গোপসাগরের নোনা জল ছাপিয়ে এখন টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত একটাই আলোচনা, আর তা হলো ড্রাগন। এবার সরাসরি ট্রেন নিয়ে আসছে বাংলার মাটিতে। কিভাবে এই অসম্ভব কাজটি সম্ভব হচ্ছে এবং কেন এই খবর শোনার পর থেকে প্রতিবেশী দেশের নীতি নির্ধারকদের কপালে চিন্তার ভাঁজ পড়েছে, তা নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের ভিডিও। ভৌগোলিক অবস্থানের দিক থেকে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার এক অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় দাঁড়িয়ে আছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো, আমাদের তিন দিকে ভারত বেষ্টিত, তাই স্থলপথে বাণিজ্যের চাবিটা কার্যত তাদের হাতেই ছিল। তারা যখন ইচ্ছে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয়, আবার যখন ইচ্ছে সীমান্তে কড়াকড়ি আরোপ করে। নেপাল বা ভুটান আমাদের একদম কাছে হওয়া সত্ত্বেও ভারতের ওপর দিয়ে তাদের সাথে বাণিজ্য করতে গেলে হাজারো রকমের বাধার মুখে পড়তে হয়। কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতার দায়িত্ব নেওয়ার পরপরই পুরো দৃশ্যপট পাল্টাতে শুরু করেছে। তিনি খুব ভালো করেই জানেন যে একটি দেশের উপর অতিরিক্ত নির্ভরতা কখনোই সুফল বয়ে আনে না। তাই তিনি বেছে নিয়েছেন এক বিকল্প পথ, যা একই সাথে সাহসী ও বৈপ্লবিক। চীনের সাথে সরাসরি রেল যোগাযোগ স্থাপনের এই উদ্যোগ শুধু একটি অবকাঠামোগত সিদ্ধান্ত নয়, বরং এটি বাংলাদেশের সার্বভৌমত্ব ও মেরুদণ্ড সোজা হয়ে দাঁড়ানোর এক অনন্য ঘোষণা। ঘটনার সূত্রপাত খুব সাম্প্রতিক এক বৈঠকে। গত ২৭ নভেম্বর ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক অত্যন্ত হাই প্রোফাইল মিটিং অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত ছিলেন চীনের এক্সপোর্ট ইম্পোর্ট ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট ইয়াং গ্রেইং। এই বৈঠকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা আঞ্চলিক যোগাযোগ ব্যবস্থা বা রিজিওনাল কানেক্টিভিটি বাড়ানোর উপর জোর দেন। তিনি স্পষ্ট ভাষায় চীনকে প্রস্তাব দেন যে বেইজিং থেকে ঢাকা পর্যন্ত রেললাইন স্থাপন করার সময় এখন এসে গেছে। আর এই প্রস্তাবে চীনের প্রতিক্রিয়া ছিল অত্যন্ত ইতিবাচক। তারা দীর্ঘদিন ধরেই তাদের উচ্চাভিলাষী One Belt and One Road প্রকল্পের মাধ্যমে এশিয়ার সাথে ইউরোপ এবং আফ্রিকাকে যুক্ত করতে চাইছে। বাংলাদেশের এই প্রস্তাব তাদের সেই মহাপরিকল্পনার সাথে হুবহু মিলে যায়। ফলে দুই পক্ষের সম্মতিতে এখন দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে এক নতুন মেরুকরণ শুরু হয়েছে। বর্তমানে এই রেল রুটটি আসলে কোন দিক দিয়ে আসবে তা নিয়ে সাধারণ মানুষের কৌতূহলের শেষ নেই। পরিকল্পনা অনুযায়ী চীনের ইউনান প্রদেশ থেকে রেললাইনটি যাত্রা শুরু করবে। এরপর সেটি মিয়ানমারের দুর্গম কাচিন ও রাখাইন রাজ্য পাড়ি দিয়ে সরাসরি বাংলাদেশে প্রবেশ করবে। ম্যাপের দিকে তাকালে স্পষ্ট বোঝা যায় যে এই রুটটি চালু হলে বাংলাদেশ আর কোনো সাধারণ বদ্বীপ রাষ্ট্র থাকবে না, বরং এটি হয়ে উঠবে এশিয়ার পূর্ব ও দক্ষিণাঞ্চলের সংযোগকারী এক বিশাল হাব। এতদিন আমরা সিল্ক রোডের গল্প কেবল বইয়ের পাতায় পড়েছি, এবার সেই সিল্ক রোডের আধুনিক সংস্করণ বাস্তবায়িত হতে যাচ্ছে আমাদের চোখের সামনে। এই রেললাইন শুধু লোহা আর পাথরের রাস্তা নয়, এটি হবে বাংলাদেশের অর্থনীতির ধমনী, যা আমাদের যুক্ত করবে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির সাথে। স্বাভাবিকভাবে প্রশ্ন, এই যে রেল যোগাযোগ হলে আমাদের পকেটে বা দেশের কোষাগারে কী লাভ হবে, এর উত্তর খুঁজতে হলে তাকাতে হবে আমাদের বর্তমান আমদানি ব্যবস্থার দিকে। আমরা চীন থেকে প্রতি বছর হাজার হাজার কোটি টাকার পণ্য আনি, কিন্তু এসব পণ্য আসে সমুদ্রপথে ঘুরে ঘুরে। এতে সময় লাগে প্রচুর আর জাহাজ ভাড়াও গুনতে হয় অনেক বেশি, যার ফলে দেশের বাজারে পণ্যের দাম অনেক গুণে বেড়ে যায়। কিন্তু রেল যোগাযোগ চালু হলে চীন থেকে পণ্য আসতে সময় লাগবে মাত্র 24 ঘন্টা বা তার কিছু বেশি। কল্পনা করা যায়, যে পণ্য আসতে এক মাস সময় লাগতো তা এখন একদিনেই চলে আসবে। এর ফলে পরিবহন খরচ অর্ধেকেরও নিচে নেমে আসবে। দেশের বাজারে ইলেকট্রনিক্স পণ্য থেকে শুরু করে কাঁচামাল সবকিছুর দাম অবিশ্বাস্যভাবে কমে যাবে। মধ্যবিত্ত মানুষ খুব সস্তায় নিম্নমানের পণ্য ব্যবহার করার সুযোগ পাবে। শুধু আমদানি নয়, রপ্তানির ক্ষেত্রে বাংলাদেশ পাবে এক বিশাল সুযোগ। চীনের বিশাল বাজারে আমাদের পণ্য ঢোকানোর এক সুবর্ণ উপায় তৈরি হবে। তাছাড়া চীন এখন আর সস্তা শ্রমের দেশ নয়, তাই তাদের অনেক কারখানা এখন ভিয়েতনাম বা কম্বোডিয়ায় সরে যাচ্ছে। বাংলাদেশ যদি সরাসরি রেলপথে যুক্ত থাকে তবে চীনা বিনিয়োগকারীরা তাদের কারখানা বাংলাদেশে সরিয়ে আনতে দুবার ভাববে না, কারণ এখান থেকে কাঁচামাল আনা বা পণ্য তৈরি করা এবং চীনে ফেরত পাঠানো হবে সহজ এবং সস্তা। এর ফলে দেশের লাখ লাখ বেকারের কর্মসংস্থান সৃষ্টি হবে, বিদেশি মুদ্রার রিজার্ভ উপচে পড়বে। তবে মুদ্রার উল্টোপিঠটাও আমাদের দেখতে হবে। ভারতের জন্য এই খবরটি কেন অস্বস্তির কারণ তা বিশ্লেষণ করা জরুরি। ভারত এতদিন বাংলাদেশকে তাদের সবচেয়ে বিশ্বস্ত এবং অনুগত বাজার হিসেবে দেখে এসেছে। তারা জানত যে বাংলাদেশের আর কোথাও যাওয়ার জায়গা নেই। কিন্তু চীন যখন সরাসরি রেল নিয়ে আমাদের দুয়ারে কড়া নাড়ছে, তখন ভারতের সেই একচাটিয়া আধিপত্য হুমকির মুখে পড়েছে। দিল্লি আশঙ্কা করছে যে সস্তা চীনা পণ্য যদি রেলপথের বাংলাদেশে সয়লাব হয়ে যায়, তবে ভারতীয় পণ্যের বাজার ধসে পড়বে। টাটা বা অশোক লেল্যান্ডের ট্রাকের বদলে বাংলাদেশের রাস্তায় হয়তো তখন চীনা ডংফেং ট্রাক বেশি দেখা যাবে। এতে ভারতের অর্থনীতিতে বড় নেতিবাচক প্রভাব পড়বে, যা মোদী সরকারের জন্য মোটেও সুখকর নয়। এছাড়া নিরাপত্তার বিষয়টি ভারতের জন্য আরও বড় মাথা ব্যথার কারণ। রেলের ওয়াগনে করে কি আসছে তা স্ক্যান করা বা তদারকি করার কোনো সুযোগ ভারতের থাকবে না। বাণিজ্যিক পণ্যের আড়ালে চীন যদি তাদের সামরিক সরঞ্জাম বা উন্নত প্রযুক্তির নজরদারি যন্ত্রপাতি বাংলাদেশে পাঠায়, তবে ভারতের শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক পয়েন্ট চরম ঝুঁকির মুখে পড়বে। ভূরাজনীতিতে একটি কথা আছে, যে শত্রু যখন প্রতিবেশীর ঘরে আস্তানা গাড়ে তখন নিজের নিরাপত্তা বিঘ্নিত হয়। আর ভারত ঠিক এই ভয়টাই পাচ্ছে। তারা মনে করছে চীন এই রেললাইনের মাধ্যমে ভারতকে চারপাশ থেকে ঘিরে ফেলার বা স্ট্রিং অফ পার্লস নীতির বাস্তবায়ন করছে। যদিও বাংলাদেশ সবসময় বলে আসছে যে তারা সবার সাথে বন্ধুত্ব চায়, কিন্তু ভারতের সন্দেহবাতিক মন তা মানতে নারাজ। এছাড়াও পর্যটন খাতে এক নতুন বিপ্লব ঘটতে যাচ্ছে। এই রেল সংযোগের মাধ্যমে বর্তমানে বিমানে করে চীনে যাওয়া বা চীন থেকে পর্যটক আসা বেশ ব্যয় সাপেক্ষ, কিন্তু রেল চালু হলে খুব অল্প খরচে সাধারণ মানুষ চীন ভ্রমণে যেতে পারবে। ঠিক তেমনি হাজার হাজার পর্যটক কক্সবাজার বা সুন্দরবন দেখতে আসবে। এতে আমাদের পর্যটন শিল্পে নতুন প্রাণ সঞ্চার হবে। দুই দেশের মানুষের মধ্যে যাতায়াত বাড়লে সাংস্কৃতিক আদান প্রদান বাড়বে। ছাত্রছাত্রীদের জন্য চীনে উচ্চশিক্ষার দ্বার আরও প্রশস্ত হবে স্কলারশিপ নিয়ে বা নিজের খরচে পড়াশোনা করতে যাওয়া অনেক সহজ হবে। চিকিৎসা বা ব্যবসায়িক কাজেও মানুষ খুব সহজে যাতায়াত করতে পারবে। বাংলাদেশের সমুদ্র বন্দরগুলোর উপর থেকেও অসহনীয় চাপ কমবে এই প্রকল্পের ফলে। চট্টগ্রাম ও মোংলা বন্দর বর্তমানে তাদের ক্ষমতার শেষ সীমায় পৌঁছে গেছে। জাহাজের জট আর কন্টেইনার হ্যান্ডেলিংয়ের দীর্ঘসূত্রিতা ব্যবসায়ীদের ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। চীন থেকে সরাসরি রেলযোগে পণ্য আসলে বন্দরের ওপর নির্ভরশীলতা অনেকাংশে কমে যাবে। তখন বন্দরগুলো ইউরোপ বা আমেরিকার বাণিজ্যের দিকে বেশি মনোযোগ দিতে পারবে। এটি বাংলাদেশের সামগ্রিক সাপ্লাই চেইন ম্যানেজমেন্টকে অনেক আধুনিক ও গতিশীল করবে। ব্যবসার খরচ এবং কস্ট অফ ডুইং বিজনেস কমে গেলে বিদেশি বিনিয়োগকারীরা বাংলাদেশে আসতে আরও বেশি আগ্রহী হবে। তবে এই স্বপ্নের পথে কিছু বাস্তব চ্যালেঞ্জও রয়েছে যা আমাদের মাথায় রাখতে হবে। মিয়ানমারের ভেতরে রাজনৈতিক পরিস্থিতি বর্তমানে বেশ অস্থিতিশীল। রাখাইন রাজ্যে জাতিগত সংঘাত চলছে। এমন একটি অশান্ত এলাকার মধ্য দিয়ে রেললাইন স্থাপন এবং তা নিরাপদে পরিচালনা করা চারটিখানে কথা নয়। তবে চীন তাদের ইঞ্জিনিয়ারিং দক্ষতা এবং কূটনৈতিক প্রভাব খাটিয়ে এই অসম্ভবকেও সম্ভব করতে পারে। মিয়ানমারের ওপর চীনের যে পরিমাণ প্রভাব রয়েছে তা ব্যবহার করে তারা তাদের বাণিজ্যের পথ নিরাপদ রাখবে, এটাই স্বাভাবিক। বাংলাদেশকেও এখানে অত্যন্ত সুচতুরতার সাথে কূটনৈতিক পদক্ষেপ নিতে হবে, যাতে সাপও মরে আবার লাঠিও না ভাঙে। dr yunus তার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বুঝতে পেরেছেন যে বিশ্ব এখন আর এক মেরুর নয়, এশিয়ায় চীনের উত্থানকে অস্বীকার করার কোনো উপায় নেই। তাই তিনি আবেগের বশবর্তী না হয়ে বাস্তববাদী সিদ্ধান্ত নিয়েছেন। ভারতের সাথে সুসম্পর্ক বজায় রেখেই তিনি চীনের সাথে এই অর্থনৈতিক করিডোর খুলতে চাইছেন। এটি তার কূটনৈতিক পরিপক্কতারই প্রমাণ। তিনি জানেন যে দেশের স্বার্থ সবার আগে। জনগণ যদি সস্তায় পণ্য পায় এবং দেশের অর্থনীতি যদি শক্তিশালী হয়, তবে কার কি গেল আর কার কি পুড়ল তা দেখার সময় এখন নেই। ভারতীয় মিডিয়াগুলো অবশ্য এ নিয়ে ইতিমধ্যে শোরগোল শুরু করে দিয়েছে। তারা নানাভাবে প্রচার করার চেষ্টা করছে যে চীন বাংলাদেশকে ঋণের ফাঁদে ফেলতে চাইছে। তারা শ্রীলঙ্কা বা পাকিস্তানের উদাহরণ টেনে ভয় দেখানোর চেষ্টা করছে। কিন্তু বাংলাদেশ এখন আর সেই আগের মতো বাংলাদেশ নেই। বাংলাদেশের অর্থনীতি এখন অনেক বেশি শক্তিশালী এবং আমাদের ঋণ পরিশোধের সক্ষমতা প্রশ্নাতীত। তাছাড়া এই প্রকল্পটি ঋণের চেয়েও বেশি পারস্পরিক বাণিজ্যের স্বার্থে হচ্ছে। চীন তাদের নিজেদের গরজেই এই রেললাইন করতে চায়, কারণ তাদের বঙ্গোপসাগরের মাধ্যমে বিশ্ব বাজারে ঢোকার বিকল্প পথ দরকার। তাই এখানে দুই পক্ষের স্বার্থই সমানভাবে রক্ষিত হবে। চীনা কোম্পানিগুলো এখন থেকেই বাংলাদেশে তাদের ব্যবসা পরিকল্পনা সাজাতে শুরু করেছে। তারা ঢাকার আশপাশে এবং ইপিজেডগুলোতে জমি খুঁজছে। তারা জানে একবার রেলের হুইসেল বাজলে এখানে ব্যবসার পরিবেশ সম্পূর্ণ বদলে যাবে। প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে বাংলাদেশের তরুণরাও উপকৃত হবে। চীনের হাই স্পিড রেল প্রযুক্তি বা বুলেট ট্রেনের প্রযুক্তি সম্পর্কে আমাদের প্রকৌশলীরা জ্ঞান লাভ করতে পারবে। হয়তো অদূর ভবিষ্যতে আমরাও ঢাকা থেকে কক্সবাজার বা সিলেট রুটে বুলেট ট্রেন চালানোর স্বপ্ন দেখতে পারব। এই রেল সংযোগ আমাদের প্রযুক্তিগত সক্ষমতা বাড়াতেও সাহায্য করবে। পরিশেষে বলা যায়, বাংলাদেশ এখন এক যুগসন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে।
একদিকে পুরনো জরাজীর্ণ ব্যবস্থা আর অন্যদিকে আধুনিক গতির হাতছানি। চীনের সাথে এই রেল সংযোগ কেবল একটি লোহা লক্করের রাস্তা নয়, এটি বাংলাদেশের আত্মমর্যাদার প্রতীক। এটি প্রমাণ করে যে বাংলাদেশ কারো দয়ায় চলে না, বরং নিজের শক্তিতে বলিয়ান হয়ে সিদ্ধান্ত নিতে জানে। ভারতের খবরদারি বা দাদাগিরির দিন শেষ করে বাংলাদেশ বিশ্বমঞ্চের সাথে উঁচু করে দাঁড়াতে প্রস্তুত। লাল সবুজের পতাকাবাহী ট্রেন এখন হিমালয় ডিঙিয়ে চীনের মহাপ্রাচীর পর্যন্ত পৌঁছাবে, তখন রচিত হবে এক নতুন ইতিহাস। আর সেই ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য এখন কেবল সময়ের অপেক্ষা।